দেখুন সাতপুরি পিঠেগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, আর এগুলো বানানো একদম সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। দেখুন ভেতরটা পুরোটা ছড়িয়ে ভরা আর ওপর থেকে কতটা ক্রিস্পি হয়েছে। নমস্কার বন্ধুরা, parbati kitchen সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমার রেসিপি থাকছে বাঙালির অত্যন্ত প্রিয় পিঠা সাতপুরি। এখন শীতকাল আর সামনে আসছে পৌষ সংক্রান্তি, ওই দিন আপনারা এই সাতপুরি পিঠা বানিয়ে নিতে পারেন, আর বানানো একদম সহজ। প্রথমবার যদি আমার ভিডিও দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আশা করছি অন্যান্য রেসিপিগুলির মতো এই রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের রেসিপি শুরু করা যাক। সাতপুরি বানানোর জন্য ময়দা মেখে নেব। আমি এখানে পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে কালো জিরে, পরিমাণ মতো লবণ, চার চামচ মতো সাদা তেল। শুকনো উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেব। এখানে বেশি করে ময়ম দেওয়ার কারণে সাতপুরিগুলো খাস্তা হবে। দিদিভাই একটা বোলের মধ্যে নারকেল কোড়াগুলো তুলে নিচ্ছে। নারকেল কোড়ার মধ্যে এক কাপ পরিমাণে চিনি দিয়ে দেবে। থেতলে রাখা এলাচ ভালো করে মাখিয়ে নেবে নারকেলের সঙ্গে। ময়দার মধ্যে গরম জল দিয়ে মাখিয়ে নেব। গরম জলের সঙ্গে ময়দা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা থালার মধ্যে ঢেলে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে দেবে নিয়েছি। আর এইরকমই শক্ত শক্ত করে মাখতে হবে, খুব বেশি নরম নয় আর খুব বেশি শক্ত নয়। এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। লুচি তৈরি করার জন্য যেভাবে লেচি কাটা হয় সেই রকমইভাবে কেটে নেব। সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এক এক করে লেচিগুলো বেলে নেব।
খাপে যখন কাটবো আমাকে তো আমি বলে ভিতরে খাপে কাটবো।
এইভাবে পাতলা করে বেলে নিতে হবে। মাঝখানে নারকেলের ছইটা দিয়ে দেব। এটা কোনো রকমভাবে আগুনে তৈরি করিনি, এমনি হাতে মাখিয়ে নিয়েছি। দুপাশে মুখ বন্ধ করে দেব।
হুম, ওই জন্য কইছি একটু লাগছে।
প্রথমে এইভাবে চেপে তারপরে এইভাবে চেপে নিতে হবে। আবারও এইভাবে এইভাবে করে চেপে চেপে তৈরি করে নিতে হবে।
এত সুন্দর হয়েছে, ওরকম পাট পাট করে দিয়েছে তাহলে তাতেই করে
এইভাবে সবগুলো তৈরি করে নেব। এই খাপটাতে সাতপুরি বানানো হয়। এই খাপটা দিয়ে একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এক পাশে নারকেলের পুর দিয়ে দেব, তারপরে এইভাবে বন্ধ করে দেব। সাইড থেকে এইভাবে এক্সট্রা ময়দা কেটে নেব। খাপে পিঠেগুলো তৈরি করার আগে খাপের মধ্যে তেল লাগিয়ে নিতে হবে। সবগুলো পিঠে তৈরি করা হয়ে গেছে। তেল গরম করতে বসিয়ে দিয়েছি, ভেজে নেব। এইগুলো সাতপুরি পিঠে তৈরি করার খাপে করে নিয়েছি, আর এগুলো হাতে তৈরি করে নিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পিঠেগুলো ভেজে নেব। পিঠেগুলোর নিচের দিকে হালকা গোল্ডেন ব্রাউন কালার চলে এলে উল্টে দেব। পিঠেগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই একইভাবে বাকি পিঠেগুলো ভেজে নেব।
সেকেন্ড ব্যাচের পিঠেগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন সাতপুরি পিঠেগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, আর এগুলো বানানো একদম সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা উপর থেকে ক্রিস্পি হয়েছে। দেখুন ভেতরটা পুরোটা ছড়িয়ে ভরা আর উপর থেকে কতটা ক্রিস্পি হয়েছে। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে বানিয়ে বাচ্চা থেকে বড় সবাইকে খাওয়াবেন, সবাই খেয়ে খুশি হয়ে যাবে। ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পুরো ভিডিওটিতে পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। আর যদি কোনো নতুন রেসিপি দেখতে চান কমেন্ট করে জানাবেন।